ওই মূর্তি ভাঙছে ভাঙছে, এটা ভাঙায় কি দোষ করছে তোদের? এটা আমাদের একটা জাতীয় ঐতিহ্য, এটা ভাঙার কোনো দরকার আছে? হ্যাঁ, না না, এটা মূর্তি চিহ্ন রাখবে সেটা, এটা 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 কি, এটা কি? এ হুজুকে বাঙালি, এটা কোনো কথা হলো? এ কেউ নিজের বিপদ ডাইকা আইনো না। এক ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম পাঁচই আগস্ট আজকে। সুযোগবাদী বাঙালি সব ভেঙে ফেলতেছে। এ তোরা ওইগুলো ভাঙতেছিস কেন? ওই মূর্তি ভাঙছে ভাঙছে, এটা ভাঙায় কি দোষ করছে তোদের? এটা আমাদের একটা জাতীয় ঐতিহ্য, এটা ভাঙার কোনো দরকার আছে? হ্যাঁ, না না, এটা মূর্তি চিহ্ন রাখবে সেটা, এটা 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 কি, এটা কি? এ হুজুকে বাঙালি, এটা কোনো কথা হলো? এ কেউ নিজের বিপদ ডাইকা আইনো না। এই ছিল রাজবাড়ি রাস্তার মোড়ের পরিস্থিতি। এখন দেখি সামনে শহরের দিকে যাব, কি অবস্থা শহরের দিকে। কোনোদিনও কোনো শাসক মানুষের রক্তের উপরে শাসন করতে পারেনি কোনো দেশ, এটা তো ইতিহাস। যারা রাজনীতি করে তারা তো জানে, এই ইতিহাস তো তাদের জানা উচিত। তারপর কেন মানুষ এটা করে বোধগম্য নয়।
আমি একটা জিনিস বিশ্বাস করি, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। এখন আমাদের জন্য, আমাদের দেশের জন্য কি মঙ্গল নিহিত সামনে, সেটা তিনিই ভালো জানে। যখন বিএনপি ক্ষমতায় ছিল লাস্ট টার্মে, তারা খুব অত্যাচারী হয়ে উঠতেছিল। তখন যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো, মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো যে আমরা হয়তো এইবার যেহেতু স্বাধীনতা চেতনার একটা দল, আমরা হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলাম। সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে আসছে, আল্লাহু আকবার। এই হচ্ছে আমাদের বাংলা রাস্তার মোড়ের অবস্থা। খুশির আর এক নাম, যে কতটা খুশি হলে মানুষ এরকম করতে পারে। এতদিন যেন মানুষ বোবা কান্না কাঁদতেছিল, সেটাই প্রকাশ পাইল। তাহলে সরকার দিন শুধু বললো জনপ্রিয়তা জনপ্রিয়তা, সেটা তো বোঝাই গেল যে পুরা ক্ষমতাটাই কক্ষিগত করছে জোর করে প্রশাসনিকভাবে।